প্রায় চার শতাব্দীর পুরনো শহর নিউইয়র্কে ইতিহাস সৃষ্টি হলো। প্রথমবারের মতো মুসলিম মেয়র নির্বাচিত হলেন আফ্রিকান বংশোদ্ভূত জোহরান মামদানি। এই তরুণ নেতা শুধু ধর্ম বা বংশ নয়, বয়স ও ব্যক্তিত্ব দিয়েও সবাইকে চমকে দিয়েছেন। তিনি হলেন বিগত এক শতাব্দীর সর্বকনিষ্ঠ এবং দাড়িওয়ালা মেয়র। কিন্তু এই বিজয়ের পেছনে যে একদল পরিশ্রমী, নিবেদিত প্রাণ মানুষ দিনরাত ঘাম ঝরিয়েছেন, তাদের মধ্যে সবচেয়ে আলোচনায় এসেছেন এক বাংলাদেশি নারী সাহানা মাসুম। জুন মাসে ডেমোক্রেটিক প্রাইমারিতে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হওয়ার পর মামদানি কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন নিউ ইয়র্কের বাংলাদেশি আন্টিদের প্রতি। তার সেই কৃতজ্ঞতা যেন আজ বাস্তবের প্রতিচ্ছবি হয়ে ফিরেছে। কারণ শাহানা মাসুমই ছিলেন সেই বাংলাদেশি আন্টি যিনি নিঃস্বার্থভাবে জোহরানের হয়ে প্রচারণা চালিয়ে গেছেন দিনরাত এক করে। শাহানার পরিচয়ও কম চমকপ্রদ নয়। তিনি জামায়াতে ইসলামীর সাবেক নেতা মীর কাশেম আলীর ভাই মীর মাসুম আলীর স্ত্রী। আর বর্তমান সময়ে ঢাকা চোদ্দ আসনের জামায়াত প্রার্থী মীর আহমদ বিন কাশেমের চাচি। নির্বাচনের ফল ঘোষণার ঠিক আগে দেওয়া এক সাক্ষাৎকারে শাহানা মাসুম জানান, দুই হাজার চোদ্দ বা দুই হাজার পনেরো সালের দিকেই জোহরানের সঙ্গে তার প্রথম পরিচয়। তখন জোহরান সদ্য কলেজ শেষ করেছে। সেই সময় থেকেই সে তাকে ডাকত সিস্টার শাহানা বা আন্টি শাহানা বলে। সেই মায়াময় সম্পর্ক আজ ইতিহাসের সাক্ষী। ডেমোক্রেটিক প্রাইমারিতে মামদানির জয় ঘোষণার পর যখন তিনি বাংলাদেশি আন্টিদের ধন্যবাদ দেন, শাহানা মাসুম তখন আবেগে আপ্লুত হয়ে পড়েন। এই স্বীকৃতি শুধু আমার নয়, বলেন তিনি, আমাদের সবার। শাহানা আরও বলেন, নিউ ইয়র্কে বসবাসরত মুসলিম নারীরা হিজাব পরলে এখনও নিরাপত্তাহীনতায় ভোগেন। তিনি নিজে বহুবার এমন ঘটনার সাক্ষী হয়েছেন। সেই ভয়, সেই প্রতিকূল পরিবেশ থেকেই তার রাজনীতির প্রতি আগ্রহ জন্ম নেয়। তিনি চান আমেরিকায় মুসলিম ও অভিবাসীরা যেন মর্যাদার সঙ্গে বাঁচতে পারে। আর জোহরান, শাহানার চোখে তিনি এক অনন্য মানুষ, যিনি সবসময় সবার পর খেতে বসতেন। মুখে থাকত এক চিরচেনা হাসি আর হৃদয়ে থাকত বিনয়। শুরু থেকেই তিনি ছিলেন মুসলিম ডেমোক্রেটিক ক্লাবের সক্রিয় মুখ। আজ তার সেই দীর্ঘ পরিশ্রমের ফলেই নিউ ইয়র্কের আকাশে উড়ছে নতুন ইতিহাসের পতাকা, যেখানে জ্বলজ্বল করছে মুসলিম তরুণ নেতৃত্বের নাম। আর তার পেছনে উজ্জ্বল হয়ে আছেন এক বাংলাদেশি নারী শাহানা মাসুম। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য।